আরে মুন্না ভাই কি করছেন ভাই?
ভাই এই যে দেখেন অফিসিয়াল আমাদের অনেক ফোন ঢুকছে, তো এই আজকে কাস্টমারদেরকে তাদের ওপেনে দেখাবো যে এগুলো হচ্ছে আমাদের একদম ইনঅ্যাক্টিভ ফোন।
আচ্ছা
এটা আবার স্যামসাং S25 আলট্রার মতো গেটআপ।
আচ্ছা,
আপনারা দেখেন জাস্ট যে কি ফোন।
দাম কম কিন্তু আলট্রার গেটআপ পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম আলট্রা গেটআপ পেয়ে যাবেন। এবং এই ফোনগুলো আমাদের থেকে যারা নেবেন 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সব পাবেন। এই যে দেখেন, এই যে সব আছে ভাই।
ও, সব পেয়ে যাচ্ছে সাথে।
এই যে S25 আলট্রার গেটআপে পাচ্ছেন। এটা হচ্ছে এম হর্স কোম্পানি। হ্যাঁ, এটা একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে।
এম হর্স কোম্পানির।
আজকে যারা এই ফোনগুলো নেবেন 12 মাসের ওয়ারেন্টি সহ পাবেন এবং S25 আলট্রার সমস্ত ফিল পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে দেখেন কলম আছে, হ্যাঁ, একদম ইনঅ্যাক্টিভ একটা ফোন, মানে all everything okay, full box, charger, cash back part, protector, charger সবকিছু আছে।
আচ্ছা, হুম হুম, সব সব পেয়ে যাচ্ছে সাথে।
হ্যাঁ, আজকে এই ফোনটা আমরা হচ্ছে অফার প্রাইজে দিয়ে দিব। যারা কিনা এই ইনঅ্যাক্টিভ ফোনটা কিনতে চাচ্ছেন এবং S25 আলট্রার মতো, তারা আজকে এটা অফারে পেয়ে যাবেন হচ্ছে মাত্র ৯,৮০০ টাকায়।
হুম,
হ্যাঁ, ৯,৮০০ টাকা।
এত কমে পেয়ে যাচ্ছে ভাই।
আজকে আমরা মূলত স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের এখানে ৩৩৯৯ টাকা থেকে শুরু করে গেমিং প্রসেসরের বিভিন্ন ফোন কম বাজেটে আমরা আজকে দিয়ে থাকবো, হোলসেল করি, আপনারা জানেন জি আমাদের হিউজ হিউজ কালেকশন।
ওয়াও, আচ্ছা, কালেকশন তো প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে এবার।
এবং আমাদের হচ্ছে আপনারা জানেন আমরা এক একটা ফোন এই যে 20টা 30টা করে, মানে প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে, আমরা মূলত হোলসেল করি। সেক্ষেত্রে আপনারা যারা আমাদের থেকে ফোন নেবেন পাইকারিতে, তারা চলে আসবেন সরাসরি ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেট, আয়মান টেলিকম।
ভাই ডিসকাউন্ট থাকবে তো বলেন আগে।
আমাদের হচ্ছে 70%, 30%, 40%, 20% এবং প্রত্যেকটা ফোনের এই যে আইফোনগুলো, এগুলো মাত্র ৭,৫০০ টাকা আইফোন পেয়ে যাবেন।
আইফোন পেয়ে যাচ্ছে। আচ্ছা,
হ্যাঁ, তো আপনারা যারা আজকে ফোন কিনবেন প্রত্যেকেই জিতবেন, কারণ আমাদের হচ্ছে হ্যাঁ পিক্সেলের ফোনে এটা পাচ্ছেন হচ্ছে 22,000 টাকা ডিসকাউন্ট।
পিক্সেলের ফোনও পেয়ে যাচ্ছে আবার 22,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 22,000 টাকা, তাও আবার পিক্সেল 9-এ।
ওয়াও, পিক্সেল 9a
হ্যাঁ, অনেকে হয়তো বা চিনে না মডেল, যারা চিনে তারা জানে যে এই মডেলের দাম কত। এটা মাত্র 26 বার চার্জ দেওয়া হয়েছে, একদম নিউ ফোন কেনা এই ফোন কেনা একই কথা, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন এই ফোনটা।
22,000 টাকা ডিসকাউন্ট হলে ফোন পেয়ে যাচ্ছে ভাই,
হ্যাঁ, ফোন পেয়ে যাচ্ছেন, তাও পিক্সেলের ফোন, এই স্যামসাং এর মতো এই ফোনগুলো, মানে সব ফোনে আজকে ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট থাকবে।
আজকে আমি আমার শপের লোকেশনটা শেয়ার করি, সেটা হচ্ছে মিরপুর 11.5 রংধনু মার্কেট, আয়মান টেলিকম, 333 নম্বর শপ। রবিবার ব্যতীত যে কোনো দিন আসলে আমাকে পেয়ে যাবেন, অথবা যারা কুরিয়ারে ফোন নেবেন অবশ্যই ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা কুরিয়ারে পেড করে ফোন নিতে পারবেন।
ওকে,
আর আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে প্রত্যেকটা ফোনের সাথেই। এবং ইনঅ্যাক্টিভ যে ফোনগুলো আছে আমাদের, প্রত্যেকটা ইনঅ্যাক্টিভ ফোন এগুলো হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে কম দামি ফোনগুলো দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি আজকে হচ্ছে আপনাদের জন্য একটা দারুণ অফার নিয়ে আসছি, সেই অফারগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কারণ আমরা তো সিরিয়াল বাই দেখাই না, আমাদের যখন যেটা ভালো লাগে ওইটা দেখাইতে থাকি।
অফার পেতে হলে সম্পূর্ণ দেখতে হবে ভিডিওটা।
তো আপনাদের কাঙ্ক্ষিত ফোনটি নিতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে ইনশাল্লাহ।
ওকে, তো কত না পরে আমরা ভিডিওটা তাহলে শুরু করে দিই, এমনি শুরু করে দিই।
হ্যাঁ, আজকে শুরু করে দিই ভাই, আজকে স্যামসাং দিয়ে শুরু করি যান। এই যে দেখেন স্যামসাং ফোন মাত্র ৩৩৯৯ টাকায়। কথার সাথে কাজের মিল আছে কিনা দেখেন জাস্ট, মাত্র ৩৩৯৯ টাকায়।
৩৩৯৯ টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা, একদম স্টুডেন্ট বাজেটে ফোন পেয়ে যাচ্ছে
হ্যাঁ, স্টুডেন্ট বাজেটে ফোন পেয়ে যাবেন। এবং এগুলো হচ্ছে সব স্যামসাং এর ডিভাইস, স্যামসাং M01 core model বলবেন জাস্ট ফোন দিয়ে।
ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ফোন দিয়ে মডেল বলতে পারে না।
আচ্ছা, M014, হ্যাঁ,
এই যে দেখেন এটা ওপেন।
অথবা স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠালে কিন্তু হবে,
হ্যাঁ, অনেকে মনে করতে পারে যে ভাই এগুলো মনে হয় চলে না। হ্যাঁ, এটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন অথবা মডেলটা মনে রেখে ফোন দিবেন।
চলে না।
Samsung M01 core মাত্র 3399 টাকায়।
ভাই, এত কমে কিন্তু ভাই স্মার্টফোন পাবেন না।
হ্যাঁ, উড়াধুরা অফার, অবিশ্বাস্য অফার আজকে আপনারা।
আবার স্টক কিন্তু পেয়ে যাবেন, স্টক পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের এমন না যে এক পিস দুই পিস ভাই ফোন দিলে ফোন নাই ফোন শেষ, এরকম না, আমাদের প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে,
মানে একটা পিস, একটা মডেলের আপনি অনেকগুলো কোয়ান্টিটি পেয়ে যাবেন।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর এই যে হ্যাঁ, আমাদের আমাদের আসলে কোনো অভাব নেই কোয়ান্টিটির, ইনশাল্লাহ অ্যাভেলেবেল কোয়ান্টিটি দিতে পারবো।
100 পিস লাগলে 100 পিস দিতে পারবেন।
আমাদের প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে MI 3, এটা রেডমির MI 3।
MI 3। ভাই, এই কালারটা তো চমৎকার।
হ্যাঁ, চমৎকার কালার, জি।
ওয়াও, জোস একটা কালার।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু সব গেমিং প্রসেসরের ফোন ভাইয়া।
ওয়াও ভাই, এটার ক্যামেরা তো চমৎকার, মানে দাম হিসাবে ক্যামেরা কিন্তু বেস্ট।
জি, এবং এটা হচ্ছে 3G network support করে, 4G না কিন্তু 3G network support করে, এটা মাথায় রাখবেন।
দেখেন। আচ্ছা,
আর এটা একটা সিম ব্যবহার করতে পারবেন মাত্র 3399 টাকায়, ঠিক আছে?
ওকে, একদম চমৎকার লুক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, চমৎকার লুকে।
আমি বলবো যারা বাটন ফোন কিনতে যাচ্ছেন, বাটন ফোন না কিনে কিন্তু আপনারা এটা কিনতে পারেন।
হ্যাঁ জি, বাটন ফোনের দামে যদি এত ভালো ভালো ফোন পান, সেক্ষেত্রে বাটন ফোন দিয়ে কি করবে মানুষ?
স্মার্টফোন পেয়ে যায় তাহলে তো এটাই বেটার নেওয়া, রাইট? হ্যাঁ,
জি, এটা হচ্ছে বিষয়। স্যামসাং এর আরেকটা ফোন A01, হ্যাঁ, এটা পাবেন হচ্ছে মাত্র 4000 টাকায়।
A01 4000 টাকা পেয়ে যাচ্ছে।
স্যামসাং A01 মাত্র 4000 টাকায়
ওয়াও, চমৎকার।
আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটা। ভাইয়া, যারা হচ্ছে আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই গেম টেম করবো, গেমিং প্রসেসরের আপনাদের কাছে কম দামে কি ফোন আছে, তাদের জন্য আজকে অনেক সুখবর আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা,
Oppo A3s আজকে হচ্ছে এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, 6 GB 128 GB game টেম করতে পারবেন। আজকে এটা অফার প্রাইসে পাবেন আমাদের থেকে নিলে মাত্র 4900 টাকায়। হ্যাঁ, মাত্র 4900 টাকায় Oppo A3s।
4900 টাকা পেয়ে যাচ্ছে এটা। আর এটার ক্যামেরা কিন্তু চমৎকার, প্রাইস হিসাবে ক্যামেরা বেস্ট বলতে পারেন এক কথায়।
ক্যামেরা ট্যামেরা অনেক দারুণ। হ্যাঁ, এটা প্রাইস হিসেবে ক্যামেরা অনেক ভালো। এবং এই ফোনের কিন্তু আমাদের প্রত্যেকটা ফোনের বক্স চার্জার আছে ভাইয়া।
বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছে, পাবেন আপনাদের ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের বক্স না। এই যে দেখেন আমাদের এতগুলো কোয়ান্টিটি, এটা হচ্ছে এই যে আমাদের বক্সগুলো দেখেন, সব আছে বক্স, সবগুলো ফোনের বক্স আছে।
ভাই দেখেন সবগুলা ফোনের বক্স সহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ভিভো, এটা হচ্ছে ভিভো Y11, 6 GB 128 GB 5000 mAh ব্যাটারির এই ফোন ভিভো Y11 6 128 5000 mAh battery অফারে কত পাচ্ছেন জানেন?
ওয়াও, কত পাচ্ছে এটা?
আজকে পাবেন হচ্ছে মাত্র 5300 টাকায়। হ্যাঁ, এই যে দেখেন হিউজ কোয়ান্টিটি, হিউজ,
5300 টাকা হলে পেয়ে যাচ্ছে। ভাই কোয়ান্টিটি দেখেন ভাই, একটা মডেলের মনে হয় কি 100 পিস পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল।
দুই হাতে সারে না এমন কোয়ান্টিটি, দুই হাতে সারে না ভাই। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে কোয়ান্টিটি দেখছেন, বক্স গুলো দেখলেই তো বুঝতে পারতেছেন।
আচ্ছা, এখানে তো এই কয়টা টাকা আছে, আরো তো আছে আপনার স্টকে।
হ্যাঁ, আপনি দেখেন, আসেন এদিকে আসেন। এই যে দেখেন, এটা কি Y17 ভাই, সব হাতে নেওয়ার সুযোগ নেই ভাই।
ভাই দেখেন Y17,
এই যে ভিভো Y17 8 GB 256 GB এবং এটা 5000 mAh battery.
Y17
অফারে কত পাচ্ছেন জানেন আজকে?
কত দিচ্ছেন এটা ভাই?
আজকে অফারে দিব হচ্ছে মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকায়।
6000 টাকা পেয়ে যাচ্ছে, 8 জিবি 256 জিবি।
জি হ্যাঁ, মাত্র 6000 টাকায়।
এটাও কি বক্স পেয়ে যাচ্ছে?
সবগুলো এই যে প্রত্যেকটা ফোনের আমাদের বক্স চার্জার আছে,
ভাই চিন্তা করতে হবে না, আপনাদের যারা ফোন কিনতে যাচ্ছেন চিন্তা করতে হবে না বক্স পাবেন কিনা, আপনারা অবশ্যই বক্স পাবেন, চার্জার পেয়ে যাবেন।
আইমান টেলিকমের সবগুলো বক্স পাবেন। জি, এটা হচ্ছে ভিভো Y17 8 256 মাত্র 6000 টাকায় ভাই।
6000 টাকা পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ, আপনি আসেন, আরো আসেন এদিকে দেখেন, মানে ফোন একটাই একটা কোয়ান্টিটি না, প্রত্যেকটার কোয়ান্টিটি আছে।
ওয়াও, একটা মডেলের অনেকগুলো কোয়ান্টিটি পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ভিভো Y19, Vivo Y19টা হচ্ছে এটাও বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি, 8 জিবি 256 জিবির এই ফোনটা আমাদের থেকে নিলে 5000 mAh ব্যাটারিতে পেয়ে যাবেন।
Y19। আচ্ছা আচ্ছা,
আজকে এটা অফার প্রাইস, এই যে দেখেন মাত্র 6500।
এটা বক্স হয়ে যাচ্ছে ভাই, সবগুলো ফোনের বক্স হয়ে যাচ্ছে।
মাত্র 6500 টাকায়।
6500 টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ ভাই, কন্ডিশন কিন্তু চমৎকার, নতুন, একদম নতুন বলতে পারেন কন্ডিশন।
ভিভো Y19 মাত্র 6500 টাকা। আমাদের ভাই, আমাদের প্রত্যেকটা ফোনই আমাদের হচ্ছে গুড কন্ডিশনে আছে। আপনারা যারা ফোনগুলো নেবেন আমাকে ফোন দিন যে ভাই ফোনগুলো আছে কিনা দেখবো বা ভিডিও কলে দেখতে চাই, অবশ্যই দেখতে পারবেন। এবং প্রত্যেকটা ফোন আপনারা অন করে যাচাই বাছাই করে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ভিভো অপো A53, এই যে দেখেন এটাও বক্স আছে অপো, হ্যাঁ পাঞ্চুয়াল ডিসপ্লের।
ও পাঞ্চল ক্যামেরা পেয়ে যাচ্ছে।
এই ফোনটা হচ্ছে 8 GB 256 GB, 5000 mAh battery.
হ্যাঁ,
আজকে অফারে আমরা দিচ্ছি আপনার দর্শকদের জন্য মাত্র 7500 টাকায়।
আচ্ছা, 7500 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 1500 টাকা ডিসকাউন্টে কিন্তু পাচ্ছেন মাত্র, হ্যাঁ ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 7500 টাকায়।
আবার ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছে আবার। ওয়াও, জোস, চমৎকার।
ভাইয়া এই যে গেমিং এর ফোন খুঁজে ভাই অসংখ্য মানুষ শুধু ফোন দিয়ে জ্বালায় যে ভাই গেমিং প্রসেসরের ফোন দেখান।
রাইট, হ্যাঁ,
এই যে দেখেন স্ন্যাপড্রাগন 665 গেমিং প্রসেসর, বক্স আছে কিনা সেইটাও দেখেন আগে। এই যে এটা হচ্ছে Oppo A9, Snapdragon 665, Oppo A9, 8 GB 256 GB, 5000 mAh battery, একদমই 2000 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
বক্সও পেয়ে যাচ্ছে। ওকে,
এটা শর্ত আছে ভাই, শর্ত আছে, শর্ত হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন।
2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে,
এবং এই ফোনটা আজকে আমরা দিচ্ছি আপনার দর্শকদের জন্য মাত্র বক্স মাত্র 7500 টাকায়, মাত্র 7500 টাকায়।
7500 টাকা হলে পেয়ে যাচ্ছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এসে কিন্তু ভাইকে দেখাবেন, ইনশাআল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবেন কিন্তু আপনারা।
হ্যাঁ মাত্র 7500 টাকায় এটা পেয়ে যাবেন ভাই। ভাইয়া এই যে দেখেন কারো কাছে নাই Oppo F15, কারো কাছে নাই বাংলাদেশে, হ্যাঁ এটা পাওয়া যাচ্ছে না।
এই ফোনটা কিন্তু এখন পাওয়া যাচ্ছে না।
এটা হচ্ছে in display finger, super AMOLED display, 8 GB 256 জিবির এই ফোনগুলো আজকে আমরা দিব আপনাকে অবিশ্বাস্য দামে ভাই। যারা যারা এই ফোনগুলো নেবেন, এই যে ক্যামেরাটা দেখেন দর্শকদের, ওটাকে হ্যাঁ এই যে দেখেন Oppo F15, হ্যাঁ এটা বক্স আছে কিনা প্রশ্ন জাগতেই পারে না।
কত দিচ্ছেন এটা? ওয়াও, 4টা ক্যামেরা পেয়ে যাচ্ছে, ক্যামেরা। এটা জোস।
এই যে বক্স Oppo F15, হ্যাঁ ভাই, হ্যাঁ আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, চার্জার আছে, ক্যাশ মেমো আছে, বক্সের সব আছে, হ্যাঁ সব পেয়ে যাবেন ভাই।
অনেকে কিন্তু ভয় পায় কিন্তু ভাই ফোন কিনতে, কিন্তু বক্স ছাড়া ফোন কিনতে ভয় পায়। দরকারের ক্যাশ মেমো সহ পেয়ে যাবেন আপনারা, টেনশন করতে হবে না কোনো।
এটা ক্যামেরা কিন্তু দারুণ, এটা in display finger, super AMOLED display, 8/256। আজকে অফারে আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
8500 টাকা হলে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ অনলি 8500 টাকা হলে এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে যারা নেবেন।
এবং এটা লুকটা কিন্তু চমৎকার, একদম সুপার স্লিম, স্লিম একটা ফোন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এবং এটা হ্যান্ডি একটা স্লিম একটা ফোন। জি এটা একদম স্লিম একটা ফোন ভাই। 38,000 টাকার ফোন যদি দেই 8500 টাকায় কেমন হয়?
অনেক ভালো হয় ভাই এটা।
হ্যাঁ ভালো যদি হয় দেখেন ফোনটা, ক্যামেরাটা দেখেন এবং এটার বক্সগুলো দেখেন।
ও এটা সবগুলা ফোন ভাই বক্সও পেয়ে যাচ্ছে, চমৎকার।
এটা হচ্ছে অপোর, হ্যাঁ জি অপো রেনো Z, 8 GB 256 GB. এই ফোনগুলো in display finger, super AMOLED display, মাত্র 8500 টাকায়।
8500 টাকা পেয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ আমাদের কাছে, এবং এটা এমন না যে কোয়ান্টিটি নেই, হ্যাঁ একদম দারুণ দারুণ।
এটার ক্যামেরা কিন্তু সুপার, খুবই জোস লেভেলের ক্যামেরা একদম।
হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকা হলে পেয়ে যাবেন।
8500 টাকা করে পেয়ে যাচ্ছে, সবগুলো কালার পেয়ে যাচ্ছে
হ্যাঁ এই যে দেখেন আমাদের কাছে এই ফোনগুলো দেখেন, এগুলো কিন্তু pop up camera, Oppo Reno 2Z।
ভাই। এইগুলোর ফোনের ইয়েটা কিন্তু চমৎকার ডিজাইন।
হ্যাঁ এই যে রেনো 2Z এরও বক্স আছে, এই কোথায় গেল, এই যে রেনো 2Z। এটা হচ্ছে 8 GB 256 GB pop up selfie pop up ক্যামেরার ফোন রেনো 2Z।
আচ্ছা,
প্রচুর চাহিদা, ফোন দেওয়া যায় না এগুলা, এমন পরিমাণে মানুষ চায়, মানে কালেকশন থাকে না, শেষ হয়ে যায়। এটা হচ্ছে হ্যাঁ জি এটা কিন্তু দারুণ ক্যামেরার ফোন।
এটার ক্যামেরাটা কিন্তু বিশেষ করে চমৎকার, একদম আগুন বলতে পারেন।
আজকে এই ফোনটা দিব অফার প্রাইসে মাত্র 10,500 টাকায়, অনলি 10,500 টাকা আপনার দর্শকদের জন্য শুধুমাত্র।
10,500 টাকা, ওয়াও চমৎকার।
মাত্র 10,500 টাকায় পাচ্ছেন।
সবগুলা কালার পেয়ে যাচ্ছেন আপনারা এখান থেকে।
হ্যাঁ, এই যে দেখেন 5G device যারা নেবেন, Oppo A56 5G box আছে। Oppo A56 5G 8 GB 256 জিবির এই ফোনটা আমাদের থেকে অফার প্রাইসে যারা নেবেন, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, 8 GB 256 GB 56 5G, 5000 mAh battery, আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 8500 টাকায়।
box
তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আসলেই আরো 200 ডিসকাউন্ট, মাত্র 8300, অনলি 8300, তাও বক্স চার্জার সহ।
8500 টাকা পেয়ে যাচ্ছে, 8300 টাকা পেয়ে যাচ্ছে। ভাই লাইক কমেন্ট শেয়ার করে ডিসকাউন্ট করবে, ডিসকাউন্ট হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, একদম ডিসকাউন্ট হয়ে যাবে।
লাইক কমেন্ট শেয়ার করে আসবেন আর ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবং বলবেন যে ভাই আমি অমুক চ্যানেল থেকে আসছি, তাইলে ডিসকাউন্টগুলো, হ্যাঁ নামটা বলে দিবেন, তাইলে ভালো হয় আর কি।
আর অবশ্যই চ্যানেলের নামটা বলে দেবেন কষ্ট করে একটু।
এরপর হচ্ছে 55S, এই যে দেখেন Oppo A55s, হ্যাঁ 5G, Oppo A55s 5G, 8 GB 256 GB, আজকে এটা অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 8500 টাকায়।
5G device পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, মাত্র 8500 টাকায়, এবং এটা 5000 mAh battery কিন্তু ভাইয়া।
8500 টাকা পেয়ে যাচ্ছে। মিড বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন,
জি, মিড বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন হচ্ছে এটা। এবং যারা কিনা সেলফি পপ আপ ক্যামেরার ফোন খুঁজেন কম বাজেটের মধ্যে, এই ফোনগুলো দেখেন। এটা হচ্ছে ভিভো V15। ভাই এই যে দেখেন কোয়ান্টিটি দেখেন, বক্স দেখেন, কয়টা লাগবে ফোন, সবগুলো আছে বক্স, হ্যাঁ অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে।
বক্স পেয়ে যাচ্ছে দেখেন, সব দেওয়া যাবে ভাই। 100 পিস লাগলে 100 পিসে দেওয়া যাবে।
হ্যাঁ জি, এটা হচ্ছে ভিভো V15, 8 GB 256 GB, মাত্র 7800 টাকায়।
7800 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 7800 টাকায় ভিভো V15 পেয়ে যাবেন আমাদের থেকে। যারা নেবেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
ফোনের কালারগুলো কিন্তু চমৎকার,
আমাদের প্রত্যেকটা ফোনেরই অ্যাভেলেবেল কোয়ান্টিটি কালার রয়েছে। এই যে দেখেন Redmi Note 7 Pro, এটাও স্ন্যাপড্রাগন 600 স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, এবং এটা হচ্ছে হ্যাঁ 6 জিবি 128 জিবি গেমিং করতে পারবেন মাত্র 7500।
গেমিং করতে পারবে এটা দিয়ে না? 7500 টাকা পেয়ে যাচ্ছে ভাই।
জি, মাত্র 7500, দারুণ।
এটার ক্যামেরা বিশেষ করে চমৎকার, দারুণ ক্যামেরা।
এটা 48 মেগাপিক্সেল ক্যামেরা আছে এটাও।
আচ্ছা,
আপনি যারা Redmi Note 8 নেবেন, gaming এর জন্য দুর্দান্ত একটা ফোন Redmi Note 8।
Redmi Note 8
এটা হচ্ছে হ্যাঁ দুইবার রিলিজ করা হয়েছে মানুষের চাহিদা মেটানোর জন্য।
ভাই, এটা নাকি ভাই দুইবার রিলিজ করা হয়েছে, এটা এত চাহিদা এটার।
হ্যাঁ, এটা হচ্ছে 48 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা হচ্ছে 4000 mAh battery.
আচ্ছা,
এটা হচ্ছে Qualcomm Snapdragon 665, full box সহ পাচ্ছেন আমাদের থেকে।
হুম হুম
আজকে একটা ধামাকা অফার থাকবে এই ফোনটার উপরে, মাত্র 8000 টাকায়।
8000 টাকা পেয়ে যাচ্ছে Redmi Note 8।
অনলি 8000 টাকায় পেয়ে যাবেন Redmi Note 8, only 8000 টাকায়।
Note 8 এর ক্যামেরা চমৎকার,
সবার থেকে কম দামে পাবেন এবং একদম ফ্রেশ কন্ডিশনে ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছে এবং সবগুলো কালার কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে।
বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন, আমাদের সবগুলো কালার পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে Redmi Note 8 Pro।
Note 8 Pro
হ্যাঁ, Redmi Note 8 Pro, Redmi Note 8 Proটাও হচ্ছে গেমিং প্রসেসরের ফোন, 64 মেগাপিক্সেল ক্যামেরা এবং 4500 mAh ব্যাটারির এই ফোনগুলো অফারে পাচ্ছেন আমাদের থেকে যারা নেবেন আজকে তারা মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায়।
9000 টাকা পেয়ে যাচ্ছে।
এইগুলোর কিন্তু বক্স আছে, এই যে বক্স আছে।
ও, সবগুলো ফোনের বক্স সহ পেয়ে যাচ্ছে।
জি, এটা হচ্ছে মাত্র 9000 টাকায়।
আচ্ছা, ওকে,
যারা এই ফোনগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ভাই রিয়েলমির ফোন দেখাই কিছু।
রিয়েলমি।
হ্যাঁ, রিয়েলমির ফোন দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে Realme 7।
Realme 7।
Realme 7 আমাদের থেকে নিলে একদমই ধামাকা একটা রেটে পাবেন। বক্সগুলো এই যে দেখেন, অ্যাভেলেবেল বক্স আছে।
বক্স পেয়ে যাচ্ছেন।
বক্স পেয়ে যাচ্ছেন Realme 7। এটা হচ্ছে আমাদের থেকে যারা নেবেন তারা আজকে অফার প্রাইজে পাবেন 5G, Realme 7 5G, 8 GB 256 GB, 5000 mAh battery, gaming এর জন্য দারুণ একটা ফোন। আজকে এটার উপরে আমরা 2200 টাকা ডিসকাউন্ট করে দেবো।
2200 টাকা ডিসকাউন্ট থাকবে একটা ফোনের মধ্যে।
2200 টাকা ডিসকাউন্ট থাকবে গত ভিডিও থেকে।
আচ্ছা,
ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। আজকে এটা দিব মাত্র 9500 টাকা।
9500 টাকা পেয়ে যাচ্ছে।
অনলি 9500 টাকা Realme 7।
ভাই, আরেকটা কথা, অনেকে বলে কি আপনারা এত কমে কিভাবে দেন ভাই?
5G। ভাই, আমরা হচ্ছে বাইরের ফোন আসে তো, হ্যাঁ, এবং সীমিত লাভে প্রোডাক্ট দিই।
আপনারা নিজেরা ইম্পোর্ট করেন, এই জন্য কমে দিতে পারেন।
এটা হচ্ছে আমাদের মূল ইয়া।
লাভ কম, সেল বেশি হয়।
হ্যাঁ, সেল বেশি, আমরা হাজার হাজার টাকা লাভ করি না, অল্প লাভে দিয়ে দিই।
অনেকে কমেন্টস করে ভিডিওতে, এই জন্য বললাম।
জি। এরপরে হচ্ছে Realme 8 5G, 8 GB 256 GB, 5000 mAh battery.
Realme 8
এটারও আমাদের কাছে বক্স আছে।
এটারও বক্স পেয়ে যাচ্ছে।
অ্যাভেলেবেল। আজকে যারা এই ফোনগুলো নেবেন তারা আমাদের থেকে অফার প্রাইজে নিতে পারবেন হচ্ছে মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকা পেয়ে যাচ্ছে।
অনলি 10,000।
এটা কিন্তু গেমিং এর জন্য বেস্ট হবে।
অনলি 10,500 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন। আপনারা যারা নিউ ফোন কিনতে যাচ্ছেন কিন্তু নিউ ফোন বাজেট নাই, নিউ ফোনের পরিবর্তে এই ফোনটা নিতে পারেন।
বাজেট নাই, রাইট, হ্যাঁ।
এটা হচ্ছে Realme V30 5G, 8 GB 256 GB, একদম নিউ ফোনের মতোই।
একদম নতুন কন্ডিশন পেয়ে যাচ্ছে।
ফুল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন আমাদের থেকে নিলেই। অফার প্রাইজে আজকে এটা মাত্র 9800 টাকায়।
9800 টাকা হলে পেয়ে যাচ্ছে।
10,000ও না, মাত্র 9800 টাকায়।
লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু ডিসকাউন্ট আর পেয়ে
ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এবং পাইকারিতে যারা নেবেন আপনারা দারুণ অফার পাবেন আমাদের থেকে।
হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবে চাইলে না?
একদম, আমাদের সবগুলো ফোন দেখেন না কোয়ান্টিটি, আমরা যদি খুচরা বিক্রি করলে এক পিস করে থাকতো।
প্রচুর quantity। যারা হোলসেল, রাইট, হ্যাঁ।
যারা খুচরা বিক্রি করে এক পিস করে প্রোডাক্ট থাকে।
এক পিস দুই পিস করে থাকে।
মুখের চাপাবাজি বিশ্বাস না করে দোকানে আসবেন, দেখবেন প্রোডাক্ট, তারপরে নেবেন। ভাই, 12 জিবি 512 জিবি 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছে।
12 জিবি 512 জিবি।
ভাই, এটা তো অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন সব আছে, এক পিস দুই পিস না, কতগুলো।
পেয়ে যাচ্ছে।
Vivo Y73s 5G 8, এটা হচ্ছে 12 জিবি 512 জিবি, আবার ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা
ক্যামেরাটা দেখেন, এই যে দেখেন।
ক্যামেরা কিন্তু চমৎকার, আমি ক্যামেরাটা দেখাই দিই, অনেকে ক্যামেরা দেখতে চায়।
ক্যামেরা কিন্তু চমৎকার এগুলো, হ্যাঁ। প্রত্যেকটা ফোন দেখছেন?
ক্যামেরাটা খুব ক্লিয়ার ক্যামেরা।
দারুণ, একটার ভিতরে আরেকটা মনে হয় জানি গ্লাস। আজকে এই ফোনগুলো আমরা দিব হচ্ছে আপনার দর্শকদের জন্য ধামাকা একটা প্রাইজে মাত্র 11,000 টাকায়।
11,000 থেকে পেয়ে যাচ্ছে।
ভিভো Y73s 12 512 মাত্র 11,000 টাকায়, দারুণ ক্যামেরার ফোন।
ভাই, অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, আমাদের এখানে না, এত কমে কেউ দিতে পারবে না, আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা।
12 512 জিবি কিন্তু কেউ দিবে না এত কম।
Redmi 13C আজকে হিউজ ইউনিট নিয়ে আসছে। Redmi 13C 50 megapixel camera এবং 5000 mAh battery. আজকে যারা নেবেন ফুল বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে অফার প্রাইজে মাত্র 8500 টাকা।
8500 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 8500, পানির দামে ফোন।
ভাই, 13 সির ক্যামেরা কিন্তু চমৎকার।
মাত্র 8500 টাকায়।
খুবই ক্লিয়ার ক্যামেরা।
ভিভো Y50, ভাই দুর্দান্ত কন্ডিশনের একটা ফোন, দামের দিক থেকে অনেক কমে পাচ্ছেন আমাদের থেকে যারা নেবেন।
50।
ভিভো Y50 আজকে এটা অফারে থাকবে, 8 জিবি 256 জিবির ফোন, 5000 এমএএইচ ব্যাটারির ফোন, মাত্র 7500 টাকায়।
7500 টাকা পেয়ে যাচ্ছে।
তাও বক্স চার্জার সহ, 8 GB 256 GB, big display, big battery.
Okay.
Vivo S1 Pro লাগবে নাকি ব্রো? এটা হচ্ছে ভিভো S1 Pro, 8 GB 128 GB, in display finger, super AMOLED display এবং ক্যামেরা জাস্ট ওয়াও। আজকে যারা এই ফোনগুলো নেবেন, আমাদের কাছে বক্স পেয়ে যাবেন এই যে মাত্র 7800 টাকা, অনলি 7800 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
একদম চমৎকার ক্যামেরা। 7800 টাকা হলে পেয়ে যাচ্ছে।
এইটারই আর একটা ছোট ভাই আছে, সেটা হচ্ছে ভিভো S1।
Vivo S1, হ্যাঁ
দেখেন ইউনিট দেখেন ভাই, ক্যামেরা কোয়ালিটি কিন্তু জাস্ট অসাধারণ।
ভাই, এটার আউটলুকটা কিন্তু চমৎকার।
এই যে দেখেন ক্যামেরা,
এটার ক্যামেরা কিন্তু জোস লেভেল, দেখেন ক্যামেরাটা।
হ্যাঁ, এটা কিন্তু অসাধারণ ক্যামেরা ভিভো S1। এই যে আমাদের দেখেন কি পরিমাণে কোয়ান্টিটি আছে বক্স সহ ভিভো S1।
S1 বক্স পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আজকে আমরা দিচ্ছি মাত্র 7800 টাকায়।
7800 টাকা হলে পেয়ে যাচ্ছে।
অনলি 7800 টাকা হলে এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
ভাই এটার ক্যামেরা কিন্তু দুর্দান্ত কিন্তু, মানে একটা দামি ফোনের যে ক্যামেরা থাকে না, এইটার মধ্যে এই ক্যামেরা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের এই ফোনগুলো হচ্ছে প্রত্যেকটা ফোনই তো একদম ফ্রেশ কন্ডিশনে, একদম দুর্দান্ত অফারে পাবেন এবং ক্যামেরা কোয়ালিটি ভালো পাবেন। Redmi Note 9 Pro blue colour, 8 GB, হ্যাঁ, গেমিং ফোন নিয়ে এসে 8 জিবি 256 জিবি, দাম 20,000 টাকা না ভাই, 15,000 টাকাও না, 13,000 টাকাও না, আজকে দিচ্ছি মাত্র 12,000 টাকায়।
আচ্ছা, গেমিং ফোন নিয়ে আসছেন? হ্যাঁ, কত দিচ্ছেন এটা? 12,000 টাকা পেয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ, দাও নোট 9 প্রো।
ভাই এটার ক্যামেরা তো ভাই দুর্দান্ত ক্যামেরা, ওয়াও।
হ্যাঁ, এই অফার শেষ হওয়ার আগে দ্রুত নেবেন এবং এই ফোনগুলো আমাদের কাছে কোয়ান্টিটি স্টক আপাতত আছে।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা মাত্র 12,000 টাকা। জি, মাত্র
এবং এটা কিন্তু 108 মেগাপিক্সেল ক্যামেরা, একদম চমৎকার লেভেলের ফোন এটা, কমে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 108 মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ, এবং Pixel 9a, হ্যাঁ, এটা হচ্ছে Pixel 9a, মাত্র 26 বার চার্জ দেওয়া হয়েছে, ফুল বক্স আছে, জাপান ভেরিয়েন্টের একটা ফোন এবং এটা 8 জিবি 128 জিবি, আজকে অফারে দিচ্ছি 20,000 টাকা ডিসকাউন্টে মাত্র 46,000 টাকায়।
Pixel 9a 46,000 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 46,000 টাকা, আগামী 3 দিন পর্যন্ত অফারটা থাকবে।
এটার কিন্তু ক্যামেরা কিন্তু ফাটবে না, দেখেন ভাই, জুম করলে ফাটবে না, খতরনাক একটা অবস্থা।
না, এইটা তো ভাই জাস্ট গুগলের অসাধারণ একটা ফোন করছে।
যেহেতু ফ্ল্যাগশিপ ফোন, এটা ফ্ল্যাগশিপ ফোনের ক্যামেরা তো এরকম হয়, জোস লেভেলের হয় কিন্তু।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ফোন। জি, এবং একদম নিউ কন্ডিশনে আছে বলতে নিউ ফোনই বলা যায়, কারণ 26 বার চার্জ দিয়েছে, এটা কোনো নাথিং।
আর এটা কিন্তু একদম নতুন কন্ডিশন পেয়ে যাচ্ছে, একদম নিউ ফোনে বলতে গেলে, যেহেতু 20 বার চার্জ দেওয়া হয়েছে। হ্যাঁ,
12 GB 512 GB, Oppo A97 5G, side mount finger, full box charger সহ আজকে আমাদের থেকে পাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা পেয়ে যাচ্ছে।
জি, এরপরে Redmi 13C, 14C, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, 50 megapixel camera, আজকে অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 9800 টাকায়।
14 সিটা 9,800 টাকা পেয়ে যাচ্ছে।
সামান্য দামে পাচ্ছেন মাত্র 9800 টাকায়। জি।
চমৎকার।
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব Oppo A78, A78।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছ থেকে আজকে একদমই একটা রিজনেবল প্রাইস পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়।
মাত্র 9,000 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 9000 টাকা হলে পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
চমৎকার।
হ্যাঁ, এবং আমরা আইফোন দেখাই, যেটা প্রথমে বললাম, মাত্র ৭৫০০।
আচ্ছা, ৭৫০০ টাকা হলে পেয়ে যাচ্ছে আইফোন
হ্যাঁ, মাত্র ৭৫০০, তাও আবার আইফোন 6 64 জিবি।
64 জিবিটা, কন্ডিশন কিন্তু একদম নতুন।
হ্যাঁ, নষ্ট ফোন না কিন্তু ভাই, এটা কিন্তু বক্স সহ ফোন।
আচ্ছা ভাই, ফিঙ্গার তো কাজ করবে না এখানে?
হ্যাঁ, সব কাজ করবে, অল এভরিথিং ওকে।
ওয়াও, আইফোনের ক্যামেরাটা দেখাই দিই ভাই, অনেক দেখেন ক্যামেরা কিন্তু জোস, খুব চমৎকার ক্যামেরা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দারুণ একটা ফোন ভাইয়া, দারুণ একটা ফোন। এবং আমরা এই যে দেখেন ইনঅ্যাক্টিভ ফোনগুলো এখন দেখাবো আমরা।
ইনঅ্যাক্টিভ, হ্যাঁ,
এটা হচ্ছে এম হর্স কোম্পানির M16 Pro Max, M16 Pro Max।
S16 Pro Max same এরকম হবে না আর লুকটা?
হ্যাঁ, একদম সেম আইফোন 16 Pro Max এর মতো। আজকে এটা 6 জিবি 64 জিবির এই ফোনটা 12 মাসের ওয়ারেন্টি সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র অফার প্রাইজে 10,500। যান, হ্যাঁ, আগে ছিল 12,500, আজকে মাত্র 10,500।
মাত্র 10,500 টাকা পেয়ে যাচ্ছে, একদম সুপার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস পেয়ে যাচ্ছেন।
আগামী 3 দিন পর্যন্ত অফারটা থাকবে। হ্যাঁ, একদম ইনঅ্যাক্টিভ। হর্স কোম্পানির নোট 60 4G, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 5000 mAh battery.
আচ্ছা,
আজকে আমাদের থেকে এই ফোনটা নিলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 11,500। তবে যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট করে পাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছে, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, যে নেবে সে ফার্স্ট ইউজার হবে এটা।
হ্যাঁ, অনলি 11,000 টাকায়। হ্যাঁ, এবং এটা 12 মাসের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, ফার্স্ট ইউজার যেদিন থেকে ইউজ করা শুরু করবে সেদিন থেকে 1 বছরের ওয়ারেন্টি আছে।
ওকে, অফিসিয়াল ওয়ারেন্টি সব পেয়ে যাবেন ওখানে,
হ্যাঁ, যারা ইমাম কোম্পানির চার্জার কিনছেন আগে, এই যে এই গেটআপের ফোনটা তারা নিতে পারবেন।
একদম আইফোনের গেটআপ।
হ্যাঁ, 3 জিবি 64 জিবির এই ফোনটা ইনঅ্যাক্টিভ একটা ফোন। আজকে যারা নেবেন আজকে থেকে এটা ইউজ করবেন, 12 মাসের ওয়ারেন্টি পাবেন, একদম 12 মাসের ওয়ারেন্টি পাবেন মাত্র 6,900 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, নতুন ফোন পাচ্ছেন 6,900 টাকায় ভাই।
৬,৯০০ টাকা পেয়ে যাচ্ছে, একদম অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো।
হ্যাঁ জি। এরপরে এই যে S25 Ultra তো দেখাইলাম, এই যে এম হর্স কোম্পানি S25 Ultra আপনাদের সামনেই এটা আনবক্সিং করলাম।
হুম হুম, এটা বক্স পেয়ে যাচ্ছে।
আমাদের কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আপনারা যারা এই ফোনটা নেবেন মাত্র 9,800 টাকায়।
৯,৮০০ টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এরপরে এম হর্সের আরেকটা ফোন আছে M17 Pro Max, এটাও 5000 mAh battery এবং এটা ফেস লক রয়েছে, ফেস আইডি আছে, এবং এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 12 মাসের ওয়ারেন্টি সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র 11,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র ১১,০০০ টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনলি 11,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
এটা লুকটা দেখেন ভাই, একদম 17 Pro Max এর মতো, একদম।
হ্যাঁ, আইফোন 17 Pro Max মতো এটা। LG Q52 আজকে অফারে পাবেন মাত্র 8,500 টাকায়। হ্যাঁ, মাত্র 8,500 টাকায়।
৮,৫০০ টাকা পেয়ে যাচ্ছে। কালারটা কিন্তু খুব কিউট, চমৎকার।
হ্যাঁ, অনেক সুন্দর এবং দারুণ কন্ডিশনে আছে।
ওকে,
যারা কিনা হচ্ছে আমাদের থেকে কম বাজেটে ফোন খুঁজতেছেন, Redmi 10টা তাদের জন্য বেস্ট একটা ফোন।
Redmi 10,
Redmi 10, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, 4 64-র এই ফোনটা আজকে আমরা দিব আপনাদের দর্শকদের জন্য মাত্র 7,000 টাকায়, বক্স সহ কিন্তু, বক্স সহ, জি, মাত্র বক্স সহ মাত্র 7,800।
আচ্ছা, ৭,০০০ টাকা পেয়ে যাচ্ছে, বক্সটাও পেয়ে যাচ্ছে ফোন ভাই।
তিনটা ফোন দিব 4,500 টাকায়, যেটা হচ্ছে Oppo A56, Redmi 5 যেটাই নেন, আর হচ্ছে Vivo Y85 যেটাই নেন মাত্র 4,500, 4,500, 4,500, 4,500, একদম ধামাকা অফার চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Redmi 5 ৪,৫০০ টাকা, একদম ধামাকা অফার চলছে। হ্যাঁ, লুটপাট অফার চলছে দোকানে, মিস করলে লস হবে।
জি হ্যাঁ, আমাদের হচ্ছে এই হচ্ছে আমাদের আজকের অফারগুলো। যারা ফোন কিনবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই অফারগুলো আগামী 7 দিন পর্যন্ত থাকবে আমাদের।
ওকে,
এবং আমরা হোলসেলের ব্যবসা করে থাকি, আপনারা জানেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11.5, রংধনু মার্কেট, আয়মান টেলিকম।
প্রতি রবিবার বন্ধ থাকে।
আচ্ছা।
এছাড়া যে কোনো দিন আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা কিনা কুরিয়ারে ফোন নেবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা।
1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারে পেড করে ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।